অটোরিকশা বন্ধ হওয়ার কারণে অনেকে মানুষ রিক্সা পাচ্ছে না। আমার সামনে আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করতেছি। এই যে দেখেন এক ভদ্রলোকে যে দাঁড়ায় রয়েছে রিক্সার জন্য। আসলে হয়তো কয়েকদিন সময় লাগবে। এই যে এক ভাই রিক্সার জন্য দাঁড়িয়ে রয়েছে, এই যে এক ভাই রিক্সার জন্য দাঁড়িয়ে রয়েছে, এই যে এক ভাই হেঁটে যাচ্ছে। হ্যাঁ, অনেকে রিক্সা পাচ্ছে না, এই আর কি মূলত। তো এই যে একজন রিক্সা পাচ্ছে না, হেঁটে যাচ্ছে। যে আমার সামনে অনেক লোক দেখতেছেন। আসলে ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ হওয়ার কারণে অনেকের কষ্ট হচ্ছে রিক্সার জন্য। কিন্তু কিছুদিন যখন অটোরিক্সা না চলবে তখন এই ব্যাটারিগুলো খুলে ঠিকই আবার রিক্সায় পরিণত করবে, আবার রিক্সায় রিক্সা রাস্তায় রিক্সা পাওয়া যাবে বলে আমি আশা করছি। তো আমাদের অল্প কয়েকদিন ধৈর্য ধরতে হবে, তাহলে এই অটোরিক্সা বন্ধ হওয়ার পরে এই পায়ের রিক্সা আবার চালু হয়ে যাবে। কারণ এখন তো অনেকে পায়ের রিক্সাগুলোকে অটোরিক্সা করে ফেলেছে, ব্যাটারি চালিত ব্যাটারি লাগিয়ে ফেলেছে। তো যখন আপনার সরকার এটা বন্ধ ঘোষণা করেছে তখন এই ব্যাটারিগুলো খুলে আবার পায়ের রিক্সাই চলবে। তো এই জন্য আমাদের ভুক্তভোগী সকলকে একটু কষ্ট করতে হবে বা একটু সহযোগিতা করতে হবে, একটু সাহায্য করতে হবে, এই আর কি। একটা সিদ্ধান্ত কার্যকর করতে হলে একটু সময় তো লাগবেই, কারণ যারা রিক্সার সঙ্গে জড়িত আছে, রিক্সা চালায়, হ্যাঁ, তারা তো আসলে রিক্সা না চালিয়ে পারবে না। তো কি করবে, ব্যাটারি খুলে আবার রাস্তায় ঠিকই নামবে। তো এই জন্য একটু সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, অস্থির হওয়া যাবে না। আপনার একটা সুফল চাইলে, একটা ভালো কিছু বা একটা মঙ্গল কিছু করতে চাইলে বা একটা কোনো সিদ্ধান্ত কার্যকর করতে চাইলে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। তা যাই হোক, অনেকে একটু রিক্সায় কষ্ট পাচ্ছে, রিক্সা একটু কম, হ্যাঁ, অটো রিক্সা বসে গেছে হঠাৎ করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম।